মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পেহেলগামে সংগঠিত জঙ্গি হামলা নিয়ে বুধবার সিপিআইএম পলিটব্যুরোর সদস্য তথা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এদিন প্রতিক্রিয়ায় তিনি বলেন, গতকাল ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল, সারা দেশের সাথে আমিও এই ঘটনার নিন্দা জানাচ্ছি। এই নৃশংস হত্যাকাণ্ডে এখনও প্রায় 30 জনের কাছাকাছি লোকের মৃত্যু হয়েছে। সন্ত্রাসবাদীদের নৃশংস হামলার শিকার হয়েছেন পর্যটক থেকে শুরু করে নিরীহ মানুষ। এদের মধ্যে স্থানীয়রাও আছেন। এই ঘটনায় অনেকে আহতও হয়েছেন। এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই বলে জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
গতকাল আমাদের ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল, গোটা দেশের সাথে আমিও এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই নৃশংস হত্যাকাণ্ডে এখন অবধি বিভিন্ন চ্যানেলে যে খবর, প্রায় 30 জনের কাছাকাছি পর্যটক এবং নিরীহ মানুষ, তার মধ্যে স্থানীয়রাও আছেন, তাদের যে মৃত্যু হয়েছে এবং আরও বহু আহত হয়েছে। এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা দেশ, গোটা জাতি যাতে ঐক্যবদ্ধভাবে